ইংল্যান্ডের এসেক্স অঞ্চলের লিওনসি শহরের বাসিন্দা বিল অ্যাডামস সম্প্রতি জীবনের সেরা চমক পেয়েছেন। তাঁর প্রিয় রোলস রয়েস গাড়িটি মেরামত হওয়ার পর তা দেখে একেবারে বাকরুদ্ধ হয়ে যান তিনি।
Oh my God! No way! What have I done to deserve this?
Bill Adams তার প্রয়াত স্ত্রী প্যামের সাথে ৩০ বছরের বেশি সময় ধরে ৭০ জনেরও বেশি শিশুকে একটি নিরাপদ এবং যত্নশীল ঘর উপহার দিয়েছেন, অর্থাৎ তাদেরকে লালন পালন করেছেন। গত ডিসেম্বরে স্ত্রী প্যামের মৃত্যুর পর মিস্টার অ্যাডামসের জীবনের একমাত্র আনন্দের উৎস ছিল তাদের রোলস রয়েস গাড়িটি। কিন্তু অগাস্ট মাসে গাড়িটি মেরামতের প্রয়োজন হলে কোনো গ্যারাজ তা ঠিক করতে রাজি হচ্ছিল না। এ সময় The Worshipful Company of Carmen নামে একটি অলাভজনক প্রতিষ্ঠান তার গাড়িটিকে মেরামত করার দায়িত্ব নেয়। সংস্থাটি মিস্টার অ্যাডামসের লালন পালন করা শিশুদের নিয়ে এসে মিউজিয়ামে গাড়িটি প্রদর্শন করে তাকে চমক দেয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্যাথরি হিদার। তিনি মাত্র ৩ মাস বয়স থেকে ১১ বছর পর্যন্ত মিস্টার ও মিসেস অ্যাডামসের তত্ত্বাবধানে ছিলেন। তিনি বলেন, তারা আমার দ্বিতীয় বাবা মা ছিলেন। আমি জানি না তাদের ছাড়া আমার জীবন কেমন হতো। তাদের বাড়ি ছিল ভালোবাসায় পূর্ণ।
They were the second set of parents. They were the adults that I went to when I was in trouble. Of course, I can imagine how many people loved him, but just to physically see it is absolutely astonishing.
Mister এবং মিসেস অ্যাডামস যখন লালন পালনের কাজ থেকে অবসর নেন, তখন তাদের পরিবার ঋণ নিয়ে এবং বাড়ি বন্ধক রেখে রোলস রয়েস সিলভার শ্যাডো গাড়িটি কেনেন, যা ছিল তাদের দুজনেরই স্বপ্নের গাড়ি। এবছরের অক্টোবরে গাড়িটি মিস্টার অ্যাডামসের ড্রাইভওয়েতে জং ধরে পড়েছিল। The Worshipful Company of Carmen এর সদস্য রবার্ট লজ গাড়িটি তার গ্যারাজে নিয়ে যান এবং নতুন করে প্রাণ ফিরিয়ে আনেন।
Oh my God.
Go and give it a start.
I'm in shock. I don't think I deserved any of this at all. I've done it what I look at as any man should do for his wife and family. I'll do it again.
গাড়িটি এখনও পুরোপুরি মেরামত হয়নি, তবে মিউজিয়ামে উপস্থিত হয়ে মিস্টার অ্যাডামস গাড়িটিকে দেখতে পান এবং কিছুক্ষণের জন্য চালিয়ে দেখেন। The Worshipful Company of কারমেনের পক্ষ থেকে স্টিফেন ব্রিট বলেন, বিল এবং প্যামের অবদান অসাধারণ। আমরা কেবল তাদের ভালোবাসা এবং মানবিকতাকে সম্মান জানাতে চেয়েছি।